আরে পিরিতে বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসে আমার দেখলে তারে শুধু মায়া হয় রে, আমার চোখে নেশা হয়। আমি যেন কি বসন্ত হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে, আমি
মনে
বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি না, বসন্তকালে তোমায় বলতে পারিনি। হেই সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হেই আমি মন পাগেলা বসন্তকাল।
লুঙ্গি লুঙ্গি
হেই লেইস ফিতালেস চুল ফিতা রঙিন সুতা রঙিন করিবে মন। সুপ্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আমরা চলে যাচ্ছি রাঙ্গামাটি, রাঙ্গামাটি কাপ্তাই লেক। কত সুন্দর সুন্দর পাখি কেড়ে পাখি গেল কই,
আসো শুধু পাখি পাখি।
আতে কত পাখি, লঞ্চে পাখি, উপরে পাখি, ডানায় পাখি, পাখিতে পাখিতে ভরপুর। আর মিশর হলে বড় মাপের নোয়াখাল্লা লুচ্চা, উনি বড় বড় পাখি দেখেন, ছোট পাখি দেখেন, ওনার চাই গুলুমুলু পাখি। আরেকটা আছে ওটা চিকনা পাখি চায়, চিকনা পাখি বলতে হার চায়, হারে কি মজা রে তোরা মাংস।
এটা তো সবার আগে তেল। সাউন্ড বাড়া, সাউন্ড বাড়া নাকি?
উল্লে মাচ্চা মাচ্চা তোর লাইগা রে আমার, তোর লাইগা রে অন্তর করে
এই গানে মিলতো না, তোরা মিউজিক দিলে যাচ্ছিস না।
মনে লয় দুইয়া যাইতাম সাইরা।
বাড়ি ঘর দয়াল তোর লাইগা রে। যাইদের লেও লাসাও যাইদ রে লাল যাইদ লাসা রাখি ভিডিও করি রে। এই ও
মুর্শিদা।
জয় গুরু,
জয় গুরু,
জয় রাঙামাটির বৌদ্ধ মন্দিরে জয়।
ইয়া দয়া
চলে আসছি।
তোর লাইগা রে আমার, তোর লাইগা রে আমার অন্তর জর
চাইরা বাড়ি ঘর মুর্শিদ তোর লাইগা।
জয় গুরু ভ্রমণ পাখি।
ভাই আমরা উড়েছে না হইতাম গুজুর গুজুর পড়তাম।
হ্যাঁ গোসল দেবো আমরা এখানে।
সাঁতার কেটে পারবো একবার
ও
ও বাবা
হাই যাচ্ছ
পয়লা যখন চাইতে লয়ে পড়বো।
যাই দেখ না সাত পারলে না বাল ওইটি আসো।
কি করলেন সামনের ভাই? দারিদ্র বাঁচাতে পারলেন না, আপনার তো তো কারে না।
এই খেলা হবে।
হাই
নাই বান্ধ
নাই রে
নাই রে করে জল রয়াল কর লাইগা রে।
লাইবে খবর নাই রে কে লাইবে খবর
থাক না,
হাই
সমস্যা হবে টাকা পয়সা তো সব
লাইগা রে আমার তো নজরে
ভাই, ব্যাগ রেখে দিলে সমস্যা হবে না, টাকা পয়সা তো হবে না।
কোন থাকলি আর কি লাগে সব কিছু দিলাম আছে।
লাল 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 লাল।
এইয়া
জয় গুরু।
ও গুরু
এই ওরে বাবা টয়লেটের মধ্যে লাভ লাগাইছে আর কি চাই।
ফুটকি ভাই লাভ লাগাইছে।
বাইরে দেন লঞ্চের টয়লেটের ভিতর লাভ। ভালোবাসা এত ভালো করে।
এখন বাড়ি গেল।
আজকে
হ্যাঁ
আজকে অনেক কিছু খালি রুম খালি।
তার অভ্যেস আছে, আগে কত নৌকা বাইচ দিছি। মা দিছি দেখে।
থাক থাক।
আমরা চলে আসছি আরেকটা নতুন স্পট, যদিও নাম জানি না, আমরা গেলে বুঝতে পারবো। স্পটটা মনে হচ্ছে অনেক সুন্দর। আমরা পুরা লঞ্চে আছি ষাট থেকে পঁয়ষট্টি জন লোক, আপনারা দেখতে পারছেন।
হাই গাইস, গাইস গাইস
বেটাতে ঠিক করে কয় ইংলিশ শেখ আগে, ইংলিশ পড়াশোনা কর।
না গাইস গায়স গায়ুস।
দাঁড়াও সব আমরা দেখি,
গাইউস গাইউস
আমরা অনেক স্পট আসছি। চলো
মোবাইলটা চার্জ দিয়ে এলাম।
চলো দৌড়ে। এখানে কি কারেন্ট আছে?
চল একটু ইয়ে তোমাদের
চলো চলো, অনেক রোদ, আমরা উপরে যাই।
নন্টু
মালা গাঁথবো না, ও মালা গাঁথবো না রে। আমরা চলে আসি সেই প্রথম আবার নতুন স্পটে, যেখানে আমরা সকালে খাবার খাইছিলাম।
হোগা মারা খাইতে, হোগা মারা খাইতে
আমাদের এমন ঠকারে ঠকাইছে রে, একটা ডিম দিচ্ছে আর অল্প একটু খিচুড়ি দিচ্ছে রে।
আশি টাকা রাখছে রে।
কি উগাড়ে মারলো রে। যেখানে আমরা বিশ টাকার পাই সেখানে আমাদের এখানে আশি টাকা করে নেয়। চলে আসছি নতুন স্পট, সবাই দেখা যাচ্ছে আসতেছে আমাদের গ্রুপের। আমরা একটু আগে ভাগে যাচ্ছি, চিট টিট বুক করবো, খাওয়া দাওয়া করবো, ভালো মন্দ।
ওইটা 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 ওই দোকানেরটা যাও।
ততক্ষণে আপনারা আমাদের সাথেই থাকুন, দেখাবো আজ আমাদের দুপুরের খাবার।